আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি বিকাশ থেকে ডায়ালের মাধ্যমে ক্যাশ আউট করবেন। তো বেশ, আপনারা অনেকে কিন্তু বিকাশ ব্যবহার করে থাকেন, কিন্তু বিকাশ থেকে কীভাবে ক্যাশ আউট করতে হয় সেটি আপনি জানেন না। তো বেশ, চিন্তা করার কারণে আজকে কিন্তু আপনি এই ভিডিওটির মাধ্যমে শিখে কীভাবে বিকাশ থেকে ক্যাশ আউট করবেন। তো বেশি কথা না বলে ভিডিওটি মূল টপিক চলে যাবো, কীভাবে আপনাদের বিকাশ থেকে ক্যাশ আউট করবেন তো সেটা আপনাদের দেখিয়ে দিব। তো আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। তো আমি আর ফোনের ডায়াল প্যাডে চলে তো ডায়াল প্যাডে আসার পর এখানে কী করবেন, একটি ছোট্ট কোড ডায়াল করে দিতে হবে। তো কোড ডায়ালের মাধ্যমে কিন্তু আমরা এখানে বিকাশ থেকে ক্যাশ আউট করব। তো আপনার এখানে একটি ছোট্ট কোড ডায়াল করতে হবে, সেটি হল *247#। *247# লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার যেই সিমে বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে। তো বেশ, আমি ডায়াল করার আগে আপনার ছোট্ট একটা অনুরোধ করে নিতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেল নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো বেশ, চলে ভিডিও মূল টপিক। তো কোডটি তো আপনাদের যেই সিমে বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে তো সেটিতে আপনি ডায়াল করে দিবেন। তো আমি আমার যেই সিমে খোলা আছে তো সেটিতে আমি ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পর দেখতে পাচ্ছেন একটু সময় নেবে, তারপরে একটি নতুন ইন্টারফেস শো করবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে নতুন একটি ইন্টারফেস শো করেছে। তো এখান থেকে আপনারা কীভাবে ক্যাশ আউট করবেন তো সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এখান থেকে আপনারা যেহেতু ক্যাশ আউট করবেন এজন্য এখানে শুধু আপনারা 5 লিখে সেন্ড করে দিবেন। তো আমি এখানে 5 লিখে সেন্ড করে দিলাম। তো 5 লিখে সেন্ড করে দেওয়ার পরে ঠিক এমন একটি ইন্টারফেস শো করলো। তো এখান থেকে আপনারা কী করবেন, তো এখানে শুধু আপনারা 1 লিখে সেন্ড করে দিবেন। তো এখানে আমি 1 লিখে সেন্ড করে দিলাম। তো 1 লিখে সেন্ড করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে enter agent bKash account number, মানে আপনি যেই অ্যাকাউন্টে ক্যাশ আউটটি করতে চাচ্ছেন বা যেই দোকান থেকে বা যেই এজেন্ট থেকে ক্যাশ আউটটি করতে চাচ্ছেন তো সেইখানে যেই নাম্বারটা আছে তো সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে, মানে এজেন্টের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার এজেন্টের নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো এজেন্টের নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড নামে অপশন, তো সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো সেন্ড করার সাথে দেখতে পাচ্ছেন ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে বলছে ইন্টার অ্যামাউন্ট, মানে আপনি কত টাকা এখান থেকে ক্যাশ আউট করতে চাচ্ছেন তো তার পরিমাণটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আমার 500 টাকা ক্যাশ আউট করবো, তার জন্য আমি এখান থেকে 500 টাকাটা লিখে দিলাম। 500 অ্যামাউন্ট লিখে দিয়ে এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো আপনি যত টাকা ক্যাশ আউট করতে চাচ্ছেন তার পরিমাণটা এখানে দিয়ে দিবেন। তো টাকার পরিমাণটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে যে পিন কনফার্ম, মানে এখানে আপনাকে দেখাচ্ছে যে আপনার নাম্বারটা ঠিক আছে কিনা, আপনার এখানে টাকার পরিমাণটা ঠিক আছে কিনা। তারপর এখান থেকে শুধু আপনি পিন নাম্বারটা দিতে হবে, আপনার বিকাশের পিন নাম্বারটা। তো আমি আমার বিকাশের পিন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো আপনারা এখানে আপনাদের পার্সোনাল বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো তার সেন্ডের উপর ট্যাপ করে দিলে কিন্তু আপনার এজেন্টের কাছে আপনার টাকাটি চলে যাবে এবং সে আপনাকে আপনার হাতে টাকাটি দিয়ে দেবে। তো আপনি এখানে সহজভাবে কিন্তু ক্যাশ আউটটা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে ডায়াল করে খুব সহজে বিকাশ থেকে ক্যাশ আউট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।